উনি কি বলবেন উনার যিনি মালিক মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তিনি ব্যর্থ তিনি ব্যর্থ এবং তিনি সব সময় বড় বড় কথা বলেছেন এখানকার সিপি অপদার্থ সিপির একটাই গুণ তিনি তো লুট করে জিতিয়েছে ওদেরকে নৈহাটিতে উপনির্বাচনেও জিতিয়েছে স্বাভাবিক ভাবে গুটবুকে আছে এলাকার আইন শৃঙ্খলা নেই সব জায়গায় রাজনৈতিক হস্তক্ষেপ গুন্ডা মাফিয়া মস্তান রোহিঙ্গা মুসলমান তাদের নিয়ন্ত্রণে চলে গেছে ব্যারাকপুর শিল্প চোখে কিছু রোগ হয়েছে মানে দেখতে পাচ্ছেন না এই এই সামনে একটা আর জি করার মূল যে আন্দোলনকারী ছিল আশিকুল্লাহ তাকে আজকে হাইকোর্ট থেকে স্বস্তি দেওয়া থেকে তদন্ত সেই তদন্ত প্রথম দিন থেকেই বলেছি আমি নিজেও আমি ওনার সঙ্গে ফোনেও কথা বলেছি ওনার বাড়িতে যেভাবে পুলিশ গিয়ে অত্যাচার করেছে হাইকোর্টের জাজমেন্টকে আমি ওয়েলকাম করছি এবং অ্যাপ্রোপ্রিয়েট জাজমেন্ট হয়েছে এবং এর ফলে পশ্চিমবাংলায় পুলিশের তো রাজলজ্জা নেই দোকান কাটা এরকম প্রতি সপ্তাহে হাইকোর্ট থেকে থাপ্পড় খায় হাইকোর্ট শুধু নয় অনেক সময় উচ্চতর তর আদালত থেকেও তাপর খায় তারপরেও তো লাজ লজ্জানি পুলিশের একটাই কাজ টাকা তোলো আর তৃণমূলকে স্যাটিসফাইড করো আর মমতা ব্যানার্জি যা বলছে সেটা আগে সিআরপিসি আইপিসি ছিল এখন বিএনএস আইনে থাকুক আর নাই থাকুক তাই করো মমতা বন্দ্যোপাধ্যায় আবার আজকে বলছেন পুলিশ আধিকারিক ভিডিওতে গ্রামে গ্রামে ঘুরতে সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে যেটা কাজ কাজ ঠিক হচ্ছে কিনা টাকা কোথায় কি কাজ করবে টাকা কোথায় টাকা তো নেই পশ্চিমবঙ্গ সরকার এবছরই একানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এখনো তিন মাস আড়াই মাস বাকি বছর আর্থিক বছর শেষ হতে উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ ন হাজার কোটি টাকা রিজার্ভ ব্যাংক থেকে কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টারের মাধ্যমে ঋণ আর বাইশশো কোটি টাকা আদার সোর্স থেকে ঋণ একানব্বই হাজার কোটি টাকা প্রায় ঋণ নিয়েছে রাজ্যের দু সালে বামফ্রন্টের সময় ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা মাথা কিছু কুড়ি হাজার টাকা মমতা ব্যানার্জি ছ লক্ষ কোটি টাকা ঋণ করে দিয়েছেন মাথা পিছু ঋণের পরিমাণ পশ্চিমবঙ্গের সব অধিবাসীদের উনষাট হাজার টাকা কুড়ি হাজার টাকা তিনি তিনগুণ বাড়িয়ে উনষাট হাজার টাকা করে দিয়েছেন মাথা পিছু দিয়ে তাই বিডিও ঘুরুন আর ডিএম ঘুরুন তারা কিছু করতে পারবেন না দেওয়া ছাড়া কিছু লোককে ভোট আর তোষণ তিনি কোন সাহসে বলেন যে মালদা মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ মানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ সেখানে সংখ্যালঘু মানে হিন্দুদের দেখভাল করার দায়িত্ব মুসলমানদের হাতে দিয়েছেন দին এটা কোন মুখ কোন মুসলমানদের হাতে হিন্দুদের দেখভালর দায়িত্ব নিতে হবে কেন কি করে বলেন যেখানে মেজরিটি যারা আছেন তারা মাইনোরিটিদেরকে দেখে নেবেন রক্ষা করবেন কি ভাষাটা কি রক্ষা করা মানে কি বাংলাদেশে কি হয়েছে রতন মজুমদারের সঙ্গে কি বলেছে রতন মজুমদারকে বলা হয়েছে তুমি ধর্ম ছাড়ো নয় কর্ম ছাড়ো তিনি অভাবী সংসার তার স্বামী স্ত্রী পুত্র পরিবার আছে তিনি কর্ম রেখে দিয়েছেন ধর্ম বদল করেছেন তার নাম হচ্ছে শেখ শফিউল্লা আল্লাহ মুর্শিদাবাদের লোককে তিনি ধর্ম পরিবর্তন করার জন্য বলছেন কথা বলছেন ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে শিলান্যাস হবে এবং আঠাশের মধ্যে হচ্ছে মাস্টার মাস্টার প্ল্যান প্ল্যান হবে হবে ঘাটার হবে হাজার আঠাশের মধ্যে কমপ্লিট আগে আগে আর কি ভোট আছে ছাব্বিশের বিধানসভা ভোট আছে না কিন্তু আপনি ব্যারাকপুরে রয়েছেন ব্যারাকপুরের একাধিক বিজেপি নেতা আস্তে আস্তে তো তৃণমূলে যোগ করছে এইটাকে কিভাবে দেখছেন কেউ যায়নি যারা রয়েছে বিট্টু উনি কোনো পথে ছিলেন না কিন্তু তিনি তো বিজেপির কনভেনার ছিলেন বিপুল বিধানসভারই আগে ছিলেন এখন ছিল উনি তো আমাদের মেম্বারশিপই করেন পশ্চিমবঙ্গের সাতাশে অক্টোবর থেকে পঁচিশ তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন আপনাদের মিডিয়ার প্লান্টেড উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদের ক্ষমতায় থাকতে চায় বাবুল সক্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন কালীঘাটের চালা সব চোরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় দুটো তার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি হারানোর চেষ্টা করেছেন মনোজ হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে রীতি নৈতিকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জন বাল্ দেখাতে পারেন তাহলে আপনাকে এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দিই জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি অতএব জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই এটি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশা ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো আর ওনার সঙ্গে ডেরেক ব্রাইনের ব্রায়নের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না আমি জানি আমি জানি কি রফা হয়েছে অতএব এগুলো বলে বেশি কিছু হবে না বাগড়া খেতে দিচ্ছে না বলে ভিন রাজ্য থেকে বাগড়া নাকি এর রাজ্যে ঢুকছে মুখ্যমন্ত্রী আলোক দুয়ার থেকে বলছে মুখ্যমন্ত্রী সব কথা কেউ ধরে না কাউন্টও করে না হাসাহাসি হয় বোগো চ্যানেল দেখলে যেমন হাসাহাসি হয় মুখ্যমন্ত্রীর কথা শুনলেও হাসাহাসি হয় মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই গাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে বলেছিলেন জল যখনই বন্যা হয় বলে ঝাড়খন্ডের জল আমার জল নয় বাংলাদেশ থেকে জল আসছে ঝাড়খন্ড থেকে বাঘ আসছে উড়িষ্যা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন